আসসালামু আলাইকুম। আমরা কি কখনো ভেবেছি জাহান্নামের শাস্তি কতটা ভয়ানক হবে? আজ আমরা জানব কোরআন ও হাদিসে বর্ণিত জাহান্নামের ৪০টি ভয়ানক শাস্তি। প্রতিটি শাস্তি সংক্ষেপে আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। ১. আগুনের খাদ্য, জাক্কুম গাছ খাওয়ানো হবে। ২. ফুটন্ত পানি পান করানো হবে। ৩. পুঁজ ও রক্ত পান করানো হবে। ৪. শরীরের চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া দেওয়া হবে। ৫. আগুনের পোশাক পরানো হবে। ৬. গলায় শিকল বেঁধে টানা হিঁচড়া করা হবে। ৭. জাহান্নামের বিছানা হবে আগুনের বিছানা। ৮. জাহান্নামের ছাদ হবে আগুনের। ৯. অন্ধকারের মধ্যে কষ্ট পাবে। ১০. লোহার হাতুড়ি দ্বারা আঘাত করা হবে। ১১. আগুনের মধ্যে টেনে নিয়ে যাওয়া হবে। ১২. মুখের ওপর আগুন নিক্ষেপ করা হবে। ১৩. আগুনের শিকলে বেঁধে টানা হবে। ১৪. অভিশপ্তদের সাথে থাকতে হবে। ১৫. জাহান্নামীদের কোনো বিশ্রাম বা ঘুম থাকবে না। ১৬. আগুনের কফিনে আটকে রাখা হবে। ১৭. শরীর টুকরো টুকরো করে পুড়িয়ে দেওয়া হবে। ১৮. চোখ অন্ধ করে দেওয়া হবে। ১৯. জাহান্নামে ফুটন্ত আগুনের সাগর থাকবে। ২০. জিহ্বা টেনে বের করা হবে। ২১. বিষাক্ত সাপ বিচ্ছুর কামড় খেতে হবে। ২২. শরীরে গলিত তামা ঢালা হবে। ২৩. ভয়ানক আওয়াজ বা গর্জন শুনবে। ২৪. দীর্ঘস্থায়ী ক্ষুধার্ত থাকবে জাহান্নামীরা। ২৫. পিপাসায় গলা ফেটে যাবে। ২৬. ফেরেশতারা জাহান্নামীদের সাথে কঠোর আচরণ করবে। ২৭. চেহারা বিবর্ণ হয়ে যাবে। ২৮. শরীর থেকে দুর্গন্ধ বের হতে থাকবে। ২৯. হাত পা বেঁধে রাখা হবে। ৩০. শরীর গলে বিবর্ণ হয়ে যাবে। ৩১. জাহান্নামীদের মৃত্যু হবে না। ৩২. অগ্নি দ্বারা শরীর মোড়ানো হবে। ৩৩. কোনো দোয়া কবুল হবে না। ৩৪. কোনো সুপারিশ কাজে আসবে না। ৩৫. তারা সবসময় আফসোস করতে থাকবে। ৩৬. আশাহীন চিরস্থায়ী বসবাস। ৩৭. পাপীদের জন্য লজ্জা ও অপমানের জায়গা। ৩৮. বুক পর্যন্ত আগুনে ডুবে যাবে। ৩৯. তাদের জন্য কেউ দয়া করবে না। ৪০. তারা প্রতি মুহূর্তে কান্নাকাটি করতে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, এই ভয়ানক শাস্তি থেকে মুক্তির একমাত্র উপায় হলো আল্লাহর হুকুম মেনে চলা, গুনাহ থেকে বেঁচে থাকা। আল্লাহ আমাদের সবাইকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করুক এবং জান্নাতুল ফেরদাউসে যাওয়ার তৌফিক দান করুক, আমিন। ভালো লাগলে একটি লাইক দিন। এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।